সমস্ত রকম বাধা নিষেধ অগ্রাহ্য করিয়া বালী চলিলেন সুগ্রীবের সহিত সংগ্রাম করিতে। অতঃপর রামচন্দ্র অন্তরাল হইতে ঐশিক বাণ নিক্ষেপ করিয়া বালীকে হত্যা করিলেন। পরে রামচন্দ্র বালীকে হত্যা প্রসঙ্গে বলিয়াছেন, তাহার পাপের জন্য তাহাকে হত্যা করিয়া তিনি ভক্ত সুগ্রীবকে রক্ষা করিলেন এবং বালীকে পাপ মুক্ত করিয়া দিলেন। বালীর পতন সংবাদে রাজ অন্তঃপুরে হাহাকারে ফাটিয়া পড়িল। সদ্য বিধবা তারা পুত্র অঙ্গদকে সঙ্গে লইয়া রণক্ষেত্রে পৌঁছাইয়া উপস্থিত হইয়া তথায় মৃত স্বামীর নিকটে হত্যাকারী রামচন্দ্রকে দেখিয়া বলিতে লাগিলেন, সীতা উদ্ধারিবে রাম আপন বিক্রমে, সীতারে আনিবে ঘরে বহু পরিশ্রমে। কিন্তু সীতা না রহিবে সদা তব পাশ, কিছুদিন থাকিয়া করিবে স্বর্গবাস। বালীর রাজকীয় অন্ত্যেষ্টিক্রিয়ার পর রামচন্দ্র সুগ্রীবকে কিষ্কিন্ধার রাজ্যভার অর্পণ করিলেন এবং বালীপুত্র অঙ্গদকে যুবরাজ করিতে নির্দেশ দিলেন। রাজসিংহাসনে উপবিষ্ট হইয়া সুগ্রীব তারাকেও মহারানী রূপে গ্রহণ করিলেন। এইদিকে রাজা হইয়া সুগ্রীব যখন বিভোর, তখন মাল্যবান পর্বতে সীতা বিহনে রামচন্দ্রের মনের অবস্থা। রামেরও সুখেরও হেতু না হয় কিঞ্চিত, সীতা বিনা সর্বসুখে শ্রীরাম বঞ্চিত। শয়ন ভোজন তার কিছু নাহি মনে, দিন যায় রোদনেতে রাত্রি জাগরণে। দেখিতে দেখিতে বর্ষা বিগত হইলে শরৎ আসিয়া উপস্থিত হইল। উদ্বেগাকুল রামচন্দ্র ঘুরিয়া ফিরিয়া সেই একই কথা বলিতে লাগিলেন। ভেকের নিনাদ গেল মেঘেরও গর্জন, নির্মল চন্দ্রমা তারা প্রকাশে গগন। মন প্রাণ স্থির নহে সীতারও লাগিয়ে। তিনি সদা সর্বদা একটিমাত্র কারণে ভীত শঙ্কিত যে যদি তাহার বিরহ ব্যথা সহ্য করিতে না পারিয়া সীতা দেহত্যাগ করেন, সীতার মৃত্যুতে মোর সব অন্ধকার। স্ত্রীরত্ন মহারত্ন, তাহার কল্যাণে সংসারের কল্যাণ, তাহার উপস্থিতিতে বিশ্ব চরাচরের শ্রীবৃদ্ধি, আবার তাহার অনুপস্থিতিতে চরাচর মলিন, অন্ধকারাচ্ছন্ন। স্ত্রী পুরুষ দুইজনে ধরেছে সংসার, অতএব শুনো ভাই ভার্যা বড় ধন। ইহার পর রামের নির্দেশে একদা লক্ষ্মণ কপিরাজের সাহায্য কামনায় সুগ্রীবের রাজপুরীতে আসিয়া উপস্থিত হইলেন। বিশাল রাজভবন, বিচিত্র তাহার শোভাশ্রী, তেমনি বেশবাস রাজ অন্তঃপুরিকাগণের। লক্ষ্মণের আগমন বার্তা রাজার নিকট প্রেরিত হইলে তিনি অগণিত কপিসেনা লইয়া রামচন্দ্রের নিকট উপস্থিত হইয়া কর্তব্যের নিমিত্ত আদেশ প্রার্থনা করিলেন। রামচন্দ্রের নির্দেশে সুগ্রীব দিকে দিকে সেই বানর সেনাগণকে পাঠাইয়া দিয়া সীতার অন্বেষণ না হওয়া পর্যন্ত বানর সেনাগণকে উক্ত কর্মে নিযুক্ত থাকিতে বলিয়া দিলেন।
বানর সেনাদিগের সেনাপতি হনুমান দণ্ডক বনে প্রবেশ করিয়া তথায় এক সুড়ঙ্গ দেখিতে পাইলেন। তাহার নিকট হইতে ঐ সুড়ঙ্গের নিষ্ক্রমণ পথ জানিয়া লইলেন। অতঃপর বানর সেনাগণ বিন্ধ্য পর্বতে জটায়ু ভ্রাতা সম্পাতির নিকট তাহাদিগের আগমনের উদ্দেশ্য বর্ণনা করিয়া সম্ভাব্য সাহায্য প্রত্যাশা করিলে তিনি রামায়ণ কাহিনী শ্রবণের ইচ্ছা প্রকাশ করিলেন। অবশেষে সম্পাতিপুত্র সুপার্শ্ব রাবণের সীতাহরণ ঘটনা আদ্যন্ত বর্ণনা করিয়া তাহাদিগকে যথেষ্ট সাহায্য করিলেন। রামায়ণ কাহিনী শ্রবণ করিয়া সম্পাতির সূর্যকিরণে দগ্ধ পক্ষ নূতনভাবে সঞ্চারিত হইলে নিশাকর নামে এক সর্বজ্ঞের উদ্দেশ্যে প্রণাম জানাইয়া স্বীয় দেশে পুত্র পরিবৃত হইয়া উড়িয়া যাইলেন। অন্যদিকে বানর সেনাদল সমস্ত তথ্য বিশ্লেষণ করিবার পর দক্ষিণ সাগরের পানে যাত্রা শুরু করিলেন। দুঃসাহসী হনুমান মহেন্দ্র পর্বতে আরোহণ করিয়া একাকী সাগর পারে লঙ্কাভূমিতে পৌঁছাইতে বাসনা প্রকাশ করিলেন। অন্যান্য বানরবর্গ তাহাকে নানাভাবে উৎসাহিত করিয়া পুষ্পমাল্যে ভূষিত করিলেন। ইহার পর হনুমান একে একে নানা দেবতাকে অনুসরণ করিয়া এক সময়ে লঙ্কার উদ্দেশ্যে আকাশে উড্ডীন হইলেন। পথিমধ্যে নাগমাতা সুরসা রাক্ষসীর মূর্তি ধারণ করিয়া তাহাকে ভক্ষণ করিতে আসিলে তিনি তাহার যাত্রার উদ্দেশ্য ব্যক্ত করিয়া তাহার পাদবন্দনা করিলে সুরসা প্রীত হইয়া হনুমানকে আশীর্বাদ করিলেন।